কিয়ামতের মহাময়দানে মহান আল্লাহ পশুদেরকেও তিনি হিসাব নেবেন। মহান আল্লাহ বলবেন, দুনিয়াতে যে দুর্বল ছিলে আজকে আমি আল্লাহ তোমাকে সবল করে দিলাম, আর যে সবল ছিল তাকে আল্লাহ দুর্বল করে দেবেন। সবলকে বলবেন যাও তুমি ওকে প্রতিশোধ নাও, একে অপরকে প্রতিশোধ নিতে থাকবে। মহান আল্লাহ কিয়ামতে বলবেন অকুন্তু তুরাবা, তোমরা সব কি হয়ে যাও, মাটি হয়ে যাও। সেদিন এই সমস্ত জীবজন্তু জানোয়ার সব মাটি হয়ে যাবে। থাকবে কারা? মানুষ থাকবে। মানুষকে আল্লাহ হিসাব নেবে। ও জোরে মানিকেরা, আল্লাহ নবী মদিনার মসজিদ মসজিদুন নববী শরীফ থেকে ফজরের নামাজ আদায় করে নিয়ে আল্লাহ নবী গুটি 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 পায়ে গে আল্লাহ নবী একটু ভ্রমণে বার হলে কেন, আল্লাহ নবী একটু বাইরের দিকে বার হলেন। কিছু দূর যেতে না যেতে গে আল্লাহ নবী কানে একটি কান্নার আওয়াজ ভেসে আসলো, আল্লাহুম্মা গা আনসিরনি মিনান নার, আল্লাহুম্মা গা আনসিরনি মিনান নার, আল্লাহ আমাকে জাহান্নামের আগুন থেকে হেফাজত করুন আল্লাহ, ও আল্লাহ আমাকে জাহান্নামের আগুন থেকে হেফাজত করুন। ও সোনা মানিকেরা গা, আল্লাহ নবী চিপটি মেরে দাঁড়িয়ে পড়লেন, কোথা থেকে কান্নার আওয়াজ ভেসে আসে? আল্লাহুম্মা আজিরনি মিনান নার। এটা সকলে দোয়া মোনাজাতে করবেন। আমরা তারাবিতে শুনিস না, দীর্ঘ এক মাস তারাবি পড়িয়েছি পড়েছি সবাই। তো ইমাম সাহেব বলেছেন আল্লাহুম্মা আসিরনি মিনান নার ইয়া মুজিরু ইয়া মুজিরু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এর মানে কোনদিন জিজ্ঞাসা করেছেন? আল্লাহুম্মা আসিরনি মিনান নার, আল্লাহ তুমি আমাকে জাহান্নামের আগুন থেকে তুমি আমাকে হেফাজত করো আল্লাহ। আল্লাহুম্মা আসিরনি মিনান নার। আরো একটা দোয়া করবেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আল্লাহ কিয়ামতের মহাময়দানে আমাকে আপনি যখন হিসাব নেবেন, আল্লাহ আমার হিসাবটাকে তুমি সহজ করে দিও। বলুন না সুবহানাল্লাহ। সহজ হিসাবটা কি? মহান আল্লাহ একজন বান্দাকে ডাকবেন, ও আব্দুর রহমান আসো আমার কাছে চলে এসো। আর আল্লাহ যখন বান্দাকে ডাকবেন, বান্দা থরথর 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 করে কাঁপতে থাকবেন। কেন? মহান আল্লাহর কিয়ামতের মহাময়দানে মহান আল্লাহর নাম হবে ইয়া কাহার। মানে আল্লাহ এত মেজাজির সঙ্গে থাকবে, আল্লাহর জালালি মেজাজ দেখে কিয়ামতের মহাময়দানে তামাম নবী আম্বিয়া আলাইহিমুস সালামরা পর্যন্ত থরথর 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 করে কাঁপতে থাকবে। তো মহান আল্লাহ আব্দুর রহমানকে ডাকবেন, ও আমার বান্দা আব্দুর রহমান, আমার কাছে এসো। বান্দা গুটি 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 পায়ে আল্লাহ সম্মুখে যাবেন। আমার আল্লাহ তিনি তানার রহমতের পর্দা দিয়ে বান্দাকে ঘেরাও করে ফেলবেন। বলুন না সুবহানাল্লাহ। বান্দাকে রহমতের পর্দা দিয়ে ঘিরে দিয়ে আমার আল্লাহ বলবেন, বান্দা তোমাকে কি জন্যে ডেকেছি তুমি কি বলতে পারো? আল্লাহ, আজকের এই মহান কঠিন দিনে আপনি আমাকে ডেকেছেন, কি জন্য ডেকেছেন আমি তা বলতে পারি না, কিন্তু আজকে তো হিসাবের দিন, আল্লাহ হিসাব নেওয়ার জন্য তো আপনি আমাকে ডেকেছেন। আমার আল্লাহ বলবেন, হ্যাঁ বান্দা, তোমাকে হিসাব নেওয়ার জন্যই তো আমি আল্লাহ ডেকেছি। বান্দার চোখ দিয়ে অঝর ঝরে পানি গড়াতে থাকবে। আল্লাহ, এই সবার মধ্য দিয়ে আপনি আমাকে ডাকলেন, আল্লাহ আপনি কি আমাকে ক্ষমা করে দেবেন না? আল্লাহ আল্লাহ আপনি আমাকে মাফ করে দেবেন না? আল্লাহ আল্লাহ আমি জীবনে অনেক অপরাধ করেছি আমি জানি, কিন্তু আপনি কি আমাকে ক্ষমা করবেন না? আল্লাহ আল্লাহ বলবেন, বান্দা তোকে তো ক্ষমা করার জন্যই আমি আল্লাহ তোকে ডেকেছি, যা আমি আল্লাহ আজকের তোর জীবনের গুনাহগুলো মাফ করে দিয়ে আমার দয়ার জান্নাত আমি আল্লাহ তোর জন্য হালাল করে দিলাম। বলুন না সুবহানাল্লাহ। এই হলো কিয়ামতের মহাময়দানে সবথেকে সহজ হিসাব। আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবা ইয়াসিরা। আল্লাহ আপনি যখন কিয়ামতের মহাময়দানে আমাকে হিসাব নেবেন, আল্লাহ আমার হিসাবটাকে আপনি সহজ করে দেবেন। আল্লাহ ও সোনা মানিকেরা, যে কথা বলছিলাম, আল্লাহ নবী তিনি শুনতে পেলেন, আল্লাহুম্মা আসিরনি মিনান নার, আল্লাহুম্মা আসিরনি মিনান নার। আল্লাহ নবী দাঁড়িয়ে পড়লেন কেন? ও সোনা মানিকেরা, ওই কান্নার আওয়াজের দিকে গে আল্লাহ নবী গুটি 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 পায়ে কান্নার আওয়াজের দিকে ধাবিত হতে লাগলেন। কিছু দূর যেতে না যেতে আল্লাহ নবী দেখতে পেলেন একটি পাহাড়ের পাদদেশে গে একটি বিরাট আকারে গেলে একটি পাথরের চাং আল্লাহ পাকের দরবারে কান্নাকাটি করে, আল্লাহ পাকের দরবারে রোনাজারি করে, ও রব্বুল আলামিন আল্লাহ আপনি আমাকে জাহান্নামের আগুনকে হারাম করে দিন আল্লাহ, আপনি জাহান্নামের আগুন থেকে আমাকে হেফাজত করুন আল্লাহ। ও সোনা মানিকেরা, তার নবী কি রাহমাতুল লিল আলামিন পাথরকে লক্ষ্য করে বললেন কেন, ওগো পাথর করো, কি জন্য কান্নাকাটি করো, কি জন্য রোনাজারি করো? পাথর জবাব দিলে কেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আল্লাহ পাক আপনার উপরে যে কোরআনের আয়াত নাজিল করেছেন, মহান আল্লাহ কোরআনে জানিয়েছেন, ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদু আন-নাস ওয়াল হিজারা, মহান আল্লাহ জাহান্নামের খোরাক বানাবেন, মহান আল্লাহ জাহান্নামের জ্বালানি হিসাবে ব্যবহার করবে কেন? পাথর এবং মানুষ, পাথর এবং মানুষ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি পাথর জাহান্নামের আগুনকে সহ্য করতে পারবো না, জাহান্নামের আগুনকে সইতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর মহান আল্লাহর দরবারে গে আমার জন্য আপনি একটু সুপারিশই করো না, আপনি আমার জন্য গে আল্লাহর দরবারে গে আপনি আমার জন্য গে আল্লাহ পাকের দরবারে সুপারিশই করতে থাকুন, সাফাতি করতে থাকুন। আল্লাহ নবী দুহাত তুলে পাথরের জন্য সুপারিশই করলেন, আল্লাহ পাকের দরবারে সাফাতি করতে লাগলেন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ আমার আপনার নবীর দোয়াকে কবুল করে নিয়ে পাথরের জন্য জাহান্নামের আগুনকে আমার আল্লাহ হারাম করে দিলেন। পাথর কাঁদছে, জাহান্নামের ভয়ে কাঁদছে। আল্লাহ আমি জাহান্নামের আগুনকে আল্লাহ আমি সহ্য করতে পারবো না আল্লাহ, কিন্তু আমি আপনি মানুষ হয়ে সেই জাহান্নামের ভয়ে আমি আপনি কতটা কেঁদেছি, কত কেঁদেছি। আমার আল্লাহ জানিয়েছেন, ফালে আদহাকু কালিলাও ওয়ালা আবকু কাসীরা, বান্দা বেশি বেশি কাঁদো, কম কম হাসো। কিন্তু জীবনে কতটা হেসেছি, কতটা কেঁদেছি, একবার কি পরিমাপ করে দেখেছি যে হেসেছি বেশি না কান্নাটা হলো বেশি? কতটা কেঁদেছে? আজকের আজকের বর্তমান যুগে দেখতে পাওয়া যায় বিয়ের মজলিসে, জানাজার মজলিসে, কলমাখানির মজলিসে, ওয়াজের মজলিসে শুধু হাসি রই রই করে শুধু হেসেই চলেছে, কিন্তু কান্নাটা আজকে আমাদের থেকে চলে গেছে। আমরা কাঁদতে শিখতে পারিনি। যারা কেঁদেছেন আল্লাহর কাছে দু হাত তুলে মহান আল্লাহ জাহান্নামী থেকে বার করে এনে আমার আল্লাহ তাদেরকে জান্নাতি সার্টিফিকেট দুনিয়ায় আমার আল্লাহ দিয়ে গেছেন। বলুন না সুবহানাল্লাহ।
খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ও সোনা মানিকেরা, আল্লাহ নবী জানিয়েছেন, রাআইতু উমার ইয়াসিরু ফিল জান্নাতি, আমার ওমর হলো জান্নাতি জান্নাতি জান্নাতি। বলুন সুবহানাল্লাহ। ও সোনা মানিকেরা, আল্লাহ নবী সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কবি রাত্রে উঠে গে মহান আল্লাহর কাছে গে কান্নাকাটি করতেন, রোনাজারি করতে গেলেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আমি ওমর আমাকে মানুষ না বানিয়ে, আমি ওমর আমাকে ইনসান না বানিয়ে গে, ও রব্বুল আলামিন আল্লাহ, আমি ওমর আমাকে যদি কি জঙ্গলের লতা পাতা বানাতে, আল্লাহ জঙ্গলের পশু পাখিরা গা আমি ওমার ঘাস লতা পাতা বলে তারা খেয়ে নিত গো। ও রব্বুল আলামিন আল্লাহ, কাল কিয়ামতের মহাময়দানে আমি ওমর আমাকে জবাবদিহি হতে হতো না। বলুন সুবহানাল্লাহ।
খলিফা ওমর, আল্লাহ রসুল জানিয়েছেন, রাআইতু উমারা ইয়াসিরু ফিল জান্নাহ, আমি দার নবী, আমি দেখেছি ওমার জান্নাতের মধ্যে তিনি বিচারণ করছেন, ঘুরছেন, আর সেই ওমার রাতের অন্ধকারে কাঁদছে, আল্লাহ আমাকে মানুষ না বানিয়ে আপনি যদি জঙ্গলের ঘাস লতা পাতা বানাতেন, আল্লাহ বনের পশু পাখিরা খেয়ে ফেলে দিত, কিয়ামতের মহাময়দানে আমি ওমার আমাকে হিসাব দিতে হতো না। বলুন না সুবহানাল্লাহ।
যে ওমার
যে রাস্তা দিয়ে চলে, ওমারের ওই রাস্তা দিয়ে শয়তান, ইবলিস শয়তান চল্লিশ দিন পর্যন্ত যাতায়াত করতো না। মানুষটা খারাপ বলে মনে হয়? ওই মানুষটা কি বিরাট খারাপ?
শয়তান যাতে ওই রাস্তায়
চলাফেরা করতে ভয় পেত, সেই মানুষটা রাতের অন্ধকারে কাঁদছে। আমি আপনি জীবনে কতটা কেঁদেছি।
ও জোরে আমেরিকারে, আল্লাহ নবী মদিনার মসজিদ মসজিদুন নববী শরীফে জোরে নামাজ আদায় করে নিয়ে আল্লাহ নবী গুটি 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 পায়ে আল্লাহ নবী চললে কেন? আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজরাত দিকে চললেন। ও সোনা মানিকেরা, আল্লাহ নবী যখন কোন বিবিদের ঘরে প্রবেশ করতেন, আল্লাহ নবী আগে সালাম না দিয়ে কোন বিবিদের ঘরে প্রবেশ করতেন না।
আগে কি দিতেন? সালাম দিতেন। আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। যদি ঘরের মধ্য থেকে উত্তর আসতো ওয়া আলাইকুমুস সালাম, তারপরে আল্লাহর নবী ওই ঘরের মধ্যে প্রবেশ করতেন। একটু বুকে হাত দিয়ে বলবেন, আল্লাহর নবীর এই সুন্নাতটা আমরা কেউ কোনোদিন আদায় করেছি?
চাচা বলতে করেছি, আর কেউ যদি একবার এই খাদিজার মা বাড়ি আসিস নাকি, আর যদি এসে দেখে যে বাড়ি নি, তা বাঙালি যা গাল ফোটায়, বয়াকাত দেয়, একেবারে হুড়ি দেয় একেবারে, আর মেয়ে তারা ঠিক নেই। কিন্তু আল্লাহ নবী যখন কোনো বিবিদের ঘরে যেতেন আগে কি করতেন? সালাম দিতেন। আল্লাহ নবী জানিয়েছেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি কি ফালাহু আশরু মিয়াতা শাহীদিন। আল্লাহ নবী জানিয়েছেন, ফিতনা ফাসাদের সময় যে সময় মানুষের ঈমান রাখাটা কষ্টকর হয়ে যাবে, মানুষের ঈমানটা টেকিয়ে রাখা মানুষের জন্য কষ্টকর হয়ে যাবে, ওই রকম পরিস্থিতি জামানাতে, ওই রকম পিরিয়ডে আল্লাহ নবী জানিয়েছেন, আমার কোন উম্মাত উম্মতি কি যদি একটি সুন্নাতকে জিন্দা রাখে, একটি সুন্নাতকে যদি কি তারা আমল করতে থাকে, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ ওই সমস্ত বান্দা বান্দীদের নামায় আমলে আমার আল্লাহ একশত শহীদের সওয়াব দেবেন। বলুন সুবহানাল্লাহ। একটা সুন্নাত, সালাম দেওয়াটা সুন্নাত, জবাব দেওয়াটা ওয়াজিব। সালাম দিলে দশটা নাকি, আর জবাব দিলে কুড়িটা নাকি। কিন্তু ভাই আগে জান্নাতে যাবে কে বলেন দিনি? কে যাবে জান্নাতে? যে ব্যক্তি প্রথম সালাম দেয়, এই ব্যক্তিটা আল্লাহর দয়ার জান্নাতে যাবেন। বলুন না সুবহানাল্লাহ। কিন্তু বর্তমান জামানাতে দেখতে পাওয়া যায়, ভাই তার ভাই বড় ভাই ছোট ভাইকে দেখে সালাম দিতে লজ্জা করে, শ্বশুর তার জামাইকে দেখে সালাম দিতে লজ্জা করে, ও সোনা মানিকের আগা ভাইপো চাচাকে দেখে সালাম দিতে লজ্জা করে, ছোট ভাই বড় ভাইকে দেখে সালাম দিতে লজ্জা করে, বাপ ছেলেকে দেখে সালাম দিতে লজ্জা বোধ করে। জামাই এসে জিজ্ঞেস করেন, আব্বা ভালো আছো? আচ্ছা ভালো আছো এই কথাটা বলতে যতক্ষণ তার মধ্যে একটু সালাম দেবে না, আসসালামু আলাইকুম মানে কি? আল্লাহ তোমার উপরে রহমত বর্ষিত করুক। উনিও বললেন ওয়া আলাইকুমুস সালাম, আল্লাহ পাক তোমার উপর রহমত বর্ষিত করুক। কিন্তু সালাম দিতে ওইটার বেলায় গিয়ে বেঁধে যায়। সালামটা দেবেন। আল্লাহ রাসূল জানিয়েছেন, আফসুস সালামাকা ইনদা বাইনাকুম, তোমরা একে অপরের মধ্যে তোমরা সালামটাকে বিনিময় করো। আল্লাহ রাসূল জানিয়েছেন, দুনিয়ার জমিনে বখিল ওই ব্যক্তি, কৃপণ ওই ব্যক্তি। কি বললেন? কৃপণ, বখিল ওই ব্যক্তি। কোন ব্যক্তি?
যে সালাম না দেয় আর যে সালামের জবাব না দেয়, আদান প্রদান নেই, এই লোকটা হলো দুনিয়ার জমিনে বখিল। যে টাকা পয়সা দান করে না, ব্যয় করে না, এ বখিল না। বখিল কে? যে সালামটাকে আদান প্রদান করে না, ওই লোকটা হলো বখিল। সালাম দেবে একে অপরের মধ্যে, আল্লাহ রসুলের এই সুন্নাত, মহাব্বত, ভালোবাসা একে অপরের মধ্যে পয়দা হবে। দর্শন ও একরকম বখিল। ও জোরে মানিকেরা, দার নবী রহমাতুল লিল আলামিন, আমাদের আম্মা জান আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুরের সামনে দাঁড়িয়ে গে আল্লাহ নবী সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া হালাল বাইত, আসসালামু আলাইকা ইয়া হালাল বাইত। একবার সালাম দিলেন, সালামের জবাব আসলো না। দয়ার নবী দ্বিতীয়বার সালাম দিলেন, সালামের জবাব আসলো না। দয়ার নবী তৃতীয়বার সালাম দিলেন, সালামের জবাব আসলো না। ও সোনা মানিকেরা, আল্লাহ নবী ঘরের মধ্যে প্রবেশ করলেন, ঘরের মধ্যে প্রবেশ করে দেখে গে আমাদের আম্মা জান আম্মা জান আয়েশা সিদ্দিকা গা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা নামাজের পাটি বিছিয়ে মহান আল্লাহ পাকের শাহী দরবারে গে হাত উঠায় কান্নাকাটি করে রোনাজারি করতে থাকে। তার নবী রাহমাতুল লিল আলামিন আম্মা জান আয়েশাকে জিজ্ঞাসা করলেন, ও বিবি আয়েশা কি জন্য কান্নাকাটি করো, কি জন্য রোনাজারি করো? ও বিবি আয়েশা, নবীর পরিবারে নবীর সংসারে গে খাদ্যর অভাব অনটনের জন্য কি কান্নাকাটি করো? নবীর পরিবারে খাদ্যর অভাব অনটনের জন্য কি কান্নাকাটি করো? না ইয়া রাসূলুল্লাহ, খাদ্যর অভাব অনটনের জন্য কান্নাকাটি করি নাই। তাহলে কি জন্য কান্নাকাটি করো? আব্বা মায়ের কথা কি মনে পড়ে গেছে তাই জন্য কি কান্নাকাটি করো? না ইয়া রাসূলুল্লাহ, আব্বা মায়ের কথা মনে পড়ে নাই সেই জন্য কান্নাকাটি করি না। ও বিবি আয়েশা, কি জন্য তাহলে কান্নাকাটি করো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আয়েশা আজকে উনানে বসে বসে রান্না করছিলাম, উনানের মধ্যে এক টুকরা কাঠ দিতে গিয়ে উনানের আগুনের সঙ্গে আমি আয়েশা আমার আঙুলখানায় স্পর্শ হলো। ইয়া রাসূলুল্লাহ, যেই না আমার আঙুলখানা গা আগুনের সঙ্গে স্পর্শ হলো, আগুনের সেক লাগা যন্ত্রণা আমি আয়েশা সহ্য করতে পারলাম না, আমি আয়েশা যন্ত্রণা সহ্য করতে পারলাম না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার মনে পড়ে গেল আল্লাহ পাকের আযাবে জাহান্নামের কথা। আমি আয়েশা আমাকে মনে পড়ে গেল গো আল্লাহ পাকের আযাবে জাহান্নামের কথা। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ কিয়ামতের মাঠে ময়দানে মাহশরে আমি আয়েশা আমাকে যদি বলেন, ও বিবি আয়েশা, তোমার জিন্দেগির আমলগুলো আমি আল্লাহ কবুল করলাম না, আমি আল্লাহ আমার পছন্দ হলো না, ও বিবি আয়েশা যাও জলদি করে চলে যাও, আমার জাহান্নামে চলে যাও, আমার জাহান্নামে চলে যাও। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আয়েশা আল্লাহ পাকের আযাবে জাহান্নামের আগুনকে কিভাবে সইব? আমি আয়েশা জাহান্নামের আগুনকে সইতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর সেই জাহান্নামের ভয়ে বসে কাঁদিতেছি।
ইয়া রাসূলুল্লাহ, আপনার সংসারে অভাব অনটনের জন্য কাঁদি না, আমার পরিবারের আব্বা মায়ের জন্য কাঁদি না, আমি আয়েশা আমি কাঁদছি। আজকে উনানে বসে রান্না করছিলাম, রান্না করতে যেয়ে উনানের আগুন আমার আঙুলের সঙ্গে স্পর্শ হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, সেই আগুনের যন্ত্রণা যদি এই হয়, দুনিয়ার আগুনের যন্ত্রণা যদি এই হয়, আল্লাহ যদি আমাকে ডেকে বলেন, আয়েশা তোমার জীবনের নেক আমালগুলো আমি আল্লাহ পছন্দ হলো না,
যাও
আমার জাহান্নামে চলে যাও। ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বলেছেন দুনিয়ার আগুনের থেকে জাহান্নামের আগুন আরো উনসত্তর গুণ তেজি। ইয়া রাসূলুল্লাহ, সেই জাহান্নামের আগুন আমি আয়েশা কিভাবে সইব, কিভাবে সহ্য করব?
আল্লাহ নবী বললেন, ও বিবি আয়েশা, জাহান্নামের আগুন থেকে যদি বাঁচতে চাও, দুনিয়ার কোনো পানি দিয়ে জাহান্নামের আগুনকে নেভাতে পারবে না, দরিয়ার পানি দিয়ে গে জাহান্নামের আগুনকে নেভাতে পারবে না, কলের পানি দিয়ে জাহান্নামের আগুনকে নেভাতে পারবে না, সাগরের পানি দিয়ে জাহান্নামের আগুনকে নেভাতে পারবে না। ও বিবি আয়েশা, জাহান্নামের আগুন থেকে যদি নাজাত পেতে চাও, জাহান্নামের আগুন থেকে যদি পরিত্রাণ পেতে চাও, ও বিবি আয়েশা, আমি রাসূলুল্লাহ বলছি, মামবা আইনুহু হারামাল্লাহু আলান নার, যে বান্দা যে আমার উম্মাত উম্মতি, আমি রাসূলুল্লাহ বলছি, আল্লাহর ভয়ে, আল্লাহর কবরের ভয়ে গে, আল্লাহ পাকের আযাবে জাহান্নামের ভয়ে আমার যে সমস্ত উম্মাত উম্মতি।
আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে রাজি করার জন্য চোখ দিয়ে এক ফোঁটা পানি বার করলো। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ ওই বান্দার জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। ও বিবি আয়েশা, কিয়ামতের মহাময়দানে, ময়দানে মাহাশরে নবীর স্ত্রী বলে আমার আল্লাহ তোমাকে ছেড়ে দেবেন না, আবু বকরের কন্যা বলে গে আল্লাহ তোমাকে ছেড়ে দেবেন না। ও বিবি আয়েশা, জাহান্নাম কিয়ামতের মহাময়দানে, ময়দানে মহাশরে গে কোনো বংশ তালিকা চলবে না, কোনো বংশের মর্যাদা চলবে না। নবীর স্ত্রী বলে আল্লাহ ছেড়ে দেবেন না, আবু বাকারের কন্যা বলে আল্লাহ তোমাকে ছেড়ে দেবেন না। আয়েশা, জাহান্নামের আগুন থেকে যদি পরিত্রাণ পেতে চাও, দুনিয়ার জিন্দেগিটা নেক আমালের মধ্যে কাটিয়ে দাও। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী তো বলতে পারতেন, ও আয়েশা, তুমি আমাকে যা ভালোবাসো, তোমার নামাজ পড়তে হবে না, রোজা রাখতে হবে না, তোমার ভালো কাজ করতে হবে না, তুমি যেমন তেমন করে চলো, আমি নবী তোমাকে জান্নাতে নিয়ে যাব। আজকে দিচ্ছে না সার্টিফিকেট? এ ভাইজান সে ভাইজান, ও পীর সাহেব দাদা, এ মৌলুকি সে মৌলুকি, জি এসো জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিচ্ছি। নামাজ পড়লে কি পড়লে না, রোজা রাখলে কি রাখলে না, ওইসব কোনো দরকার নেই। আমার দলে শুধু একবার এসো, কি দেবো? জান্নাতের সার্টিফিকেট দেবো। কি বাপের?
মহান আল্লাহ জানিয়েছেন, ফাত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইয়্যা ওয়া লা ইউখাযু মিনহা আদলুগু ওয়া লা হুম ইউনসারুনা। আমার আল্লাহ জানিয়েছেন, ফাত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইয়্যা, কেউ আমার বান্দা বান্দিরা তোমরা ভয় করো গো ওই কিয়ামতের কঠিন দিবসে, যেদিন এক একটি নফস, একটি মানুষ আর একজন মানুষকে উপকার করতে পারবে না, একজন মানুষ আর একজন মানুষের সাহায্যের জন্য আগিয়ে আসতে পারবে না। ওয়ালা ইউখাযু মিনহা আদলু, আমার আল্লাহ কারুর কাছ থেকে কোন রকমের পারিশ্রমিক নেবেন না। ওয়ালা হুম ইউনসারুন, বান্দা সাহায্যকারী হিসাবেও তুমি কাউকে পাবে না।
তাহলে একজন মানুষ আর একজন মানুষকে উপকার করতে পারবে না। ওয়ালা ইউখাযু মিনহা আদলু, আল্লাহ কারুর কাছ থেকে কোন রকমের পারিশ্রমিক নেবেন না, কোনো ঘুষ গাছ চলবে না। ওয়ালা হুম ইউনসারুন, সাহায্যকারী হিসাবেও বান্দা তুমি কাউকে পাবে না। আমির সাহেব, ফকির সাহেব, আলেম সাহেব, হাফেজ সাহেব, মুফতি সাহেব, যে সাহেবই হোক না কেন, সে যদি বাঁচে তাহলে বাঁচে।
যাবে। দুনিয়ার জমিনে এসেছি একা, যাইতে হবেও একা, সঙ্গে কোনো সঙ্গী যাবে না। যাবে কি? আল্লাহ রসুল জানিয়েছেন তার নেক আমল। চাচাই বলে দিয়েছে। তাহলে নেক আমাল নিয়ে যদি আমি আপনি জিন্দেগি না করতে পারি, তাহলে কি আমার আপনার ঠিকানা জাহান্নাম।